তো বন্ধুরা ফাইনালি কিন্তু Mt Music Max এবং Mt Music Pro আবারও কিন্তু এক রকমের বড় সেট আপ এবং বড় ধামাকা করতে চলেছে, সেটা হলো আমডাংরাতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। তোমরা অনেক দিন থেকে বলছো দাদা আমডাংরা কালী পুজো কবে? তো আমডাংরা শীতলা ও কালী পুজো উপলক্ষে আজকে বৃহস্পতিবার, অর্থাৎ আজকে কিন্তু বন্ধুরা জুনের সাতাশ তারিখই সন্ধ্যাবেলা থেকে কিন্তু Mt Music Pro এবং Mt Music Max কিন্তু ফিটিং আরম্ভ করে দিয়েছে আমডাংরাতে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, ভিডিওটা অনেক লেট করে আপলোড হচ্ছে, কারণ বন্ধুরা সবসময় তো নেটওয়ার্ক ভালো থাকে না, সেই জন্য হয়তো আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর আসছিলামও প্রায় রাত্রি দশটার দিক করে, তো সেই জন্য ভিডিওটা শ্যুট করতে করতে মোটামুটি এগারোটা হয়ে গেছে এবং তারপরে এডিট করে আপলোড করবো, সেই জন্য হয়তো বারোটা বেজে যাবে। তো তোমরা যদি জুনের আঠাশ তারিখে আসো তো আমডাংরা তোমরা এমটি মিউজিকের বাজা অবশ্যই দেখতে পারবে। আর উনত্রিশ তারিখ অর্থাৎ শনিবার কিন্তু ডিজে নাইট যেরকম হয় সেরকম কিন্তু হতেও পারে। তো কালকে সকালে অর্থাৎ শুক্রবার সকালে তোমাদেরকে একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে কিন্তু সমস্ত কিছু ডিটেলস থাকবে যে কবে যে তোমরা আসলে কোন কোন জিনিস দেখতে পারবে। কারণ আমডাংরার শীতলা ও কালী পুজো কিন্তু অনেক বড় করেই হয় এবং অনেক দিন পর্যন্ত কিন্তু প্রোগ্রাম হয় এবং মেলাও কিন্তু বসে। এবং বন্ধুরা এই মেলাটা এতই বড় হয় যে সেট আপ তো বড় থাকেই, তার সাথে কিন্তু প্রচুর মানুষ কিন্তু দেখতে আসে আর প্রচুর মানুষ কিন্তু এসে নাচানাচি করে। আর এখানে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের কিন্তু সমস্ত অ্যাম্পলিফায়ার আছে বন্ধুরা। আর আজকে কিন্তু আমডাংরা মন্দির প্রাঙ্গণে কিন্তু যজ্ঞ চলছে, ওই জন্যই কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা হরিনামটা শুনতে পাচ্ছ। তো কালকে খুব সম্ভবত জাগরণ আছে এবং পরশুদিন কিন্তু কালী পূজা শনিবার। আর Mt Music কিন্তু বন্ধুরা এখানে কিন্তু টোটাল কিন্তু আঠেরো পিস বক্স নিয়ে আসছে, অর্থাৎ যদি বলি তোমাদেরকে আট পিস বেস ইউজ করছে এবং দশ পিস টপ ইউজ করছে। তো সেক্ষেত্রে কিন্তু আঠেরো পিস বক্স ইউজ করছে Mt Music Pro এবং Mt Music Max দুটো কিন্তু মিলিয়ে। তো সেটা আপনার রেজাল্ট কীরকম হয় যখন টেস্টিং হবে তখন অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো টেস্টিং ভিডিও, তোমরা অবশ্যই দেখে বলবে যে এমটি মিউজিকের রেজাল্ট কীরকম হচ্ছে। আর যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসো নাড়াজোল আমডাংরা, তোমরা সবাই জানো, কারণ সবাই প্রত্যেক বছরই কিন্তু আসছো। আর শুধু কিন্তু সেট আপ নয়, লাইটিং স্ট্রাকচার বলো বা লাইভ স্ট্রিং বলো, লাইটিংয়ে দেখতে পাচ্ছ এখানে কতগুলো খাঁচা পড়ে আছে, কত খাঁচা পড়ে আছে, অর্থাৎ লাইটিং স্ট্রাকচারটা কিন্তু খুব বড় হতে চলেছে। আর বন্ধুরা লাইটিংও কিন্তু প্রচুর থাকবে, যেহেতু সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি হচ্ছিলো ওই জন্য কিন্তু সব কিছু তিরপল ঢাকা দিয়ে আছে, ঠিক আছে বন্ধুরা। তো খুব বড়, আর এই এত বড় মেলাটাকে পরিচালনা করার জন্য কিন্তু প্রিয়া ইলেকট্রিক আসে পাঁশকুড়ার দিকে, এবং প্রিয়া ইলেকট্রিকের কিন্তু পাঁচখানা ডিজি আসছে বন্ধুরা এবছর। তো এখানে কিন্তু ডিজির পরিমাণটা অনেক বেশি থাকে। তো সঙ্গে দেখতে পাচ্ছ এখানে পাঁচখানা ডিজি, ডিজিগুলো হয়তো কেবি একটু কম কম হলেও কিন্তু পাঁচখানা ডিজি আছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু তার পড়ে আছে। তো খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তো তোমরা অপেক্ষায় থেকো। আর এই চ্যানেলে কিন্তু ফার্স্ট ভিডিও আসবে, আর প্রচুর পরিমাণে কিন্তু তেলও চলে আসছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাড়াতাড়ি।